নমস্কার ফোর চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদেরকে স্বাগত জানাচ্ছি আমি তনয়া ভট্টাচার্য এগারো মে শুক্রবার শিলচর সৎসংঘ আশ্রম রোড স্থিত মা অন্নপূর্ণা বিবাহ ভবনে শ্রীমৎ ভাগবত গীতার সঙ্গের বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গীতাদান কার্যক্রম অনুষ্ঠিত হয় উক্ত কার্যক্রমে শতাধিক কৃষ্ণপ্রেমী ভক্তদের মধ্যে শ্রীমদ ভাগবত গীতা ও বস্ত্র তুলে দেওয়া হয় সবাই পৌরহিত্য করেন গীতার সঙ্গের সভাপতি গোপেন্দ্র চন্দ্র সরকার এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখেন শিলচর সাব ডিভিশনাল এস সি ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান আইনজীবী নিহার রঞ্জন দাস সমাজকর্মী নারায়ণ চৌধুরী বৈষ্ণব জয় গৌর দাস অধিকারী প্রমুখ গোটা অনুষ্ঠান সঞ্চালনা করেন অবিনাশ জগজ্যোতি উল্লেখ্য এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সমাজসেবী ডক্টর পাল চৌধুরী অসীম ভট্টাচার্য অশোক অঞ্জন চৌধুরী কমলেশ দাস বিনা রায় শঙ্কু ধর সুকান্ত রায় গোপাল রায় নিতাই দাস প্রমুখ এদিনের অনুষ্ঠানে উদ্বোধনী সংগীত পরিবেশন করেন প্রিয়াঙ্কা দাস গণেশ বন্ধনা নৃত্য পরিবেশন করেন উষা রানী দাস ও ধামাইল নৃত্য পরিবেশন করেন দীপা গ্রুপ ধামাইল দত এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শিলচর সাব ডিভিশনাল ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান নিহার রঞ্জন দাস গীতাদান একটা সামাজিক আন্দোলন বলে মন্তব্য করেন সনাতন সংস্কৃতি রক্ষার জন্য যেটা করতে লাগে যতটুকু

আত্মার সম্পর্ক আছে সেখানে দেখা যায় কোনো সময় যে অধর্ম এখানে এসে স্থান দখল করে নেয় আর এই সব ক্ষেত্রে গীতা আমাদেরকে রাস্তা দেখাতে পারে আমরা যদি গীতা থেকে শিক্ষা নিয়ে জীবনে চলা চলি তাহলে অধর্ম থেকে আমরা দূরে থাকতে পারব আর আজকের দিনে আমি বলব অবিনাশ জগজ্যোতি মহাশয় যেভাবে এই আন্দোলন উনি শুরু করেছেন যেভাবে বছরের পর বছর এ আন্দোলনকে সমাজের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন আমরা ওনার পাশে আছি আমরা ওনার পাশে থাকব আমরা তন মন দন এই তিনটা জিনিস দিয়ে আমরা ওনার পাশে থাকব এই কথা বলে সবাইকে আবারও নমস্কার জানিয়ে যেহেতু আজকে গীতা যজ্ঞ গীতা